হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভীষণই সহজ আর খুবই টেস্টি, নরম একদম মুখে দিলে মিলিয়ে যাবে এরকম একটি ভাপা পিঠের রেসিপি, কাঁঠাল পাতায় ভাপা কোন পিঠা। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি কতটা সহজ। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ তালের রস। এখন এর মধ্যে অ্যাড করে দেব আমি 1 কাপ জল, যেহেতু তালের রসটা একদম শক্ত সেই জন্য। দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন সবগুলো উপকরণকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন পাল্পটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম 1 চামচ ইস্ট, দিলাম 1/4 টিস্পুন বেকিং সোডা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া, দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। এখন সমস্ত উপকরণকে আবার খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে উপকরণগুলো একটু কম বেশি করে নিতে পারেন। এখন বেশ ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কাঁঠাল পাতার কোনগুলো তৈরি করে নিচ্ছি। কাঁঠাল পাতাগুলো প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে দেখুন হাত দিয়ে এভাবে ফোল্ড করে একটা পানের মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর একটা এভাবে কাঠি দিয়ে সিল করে দিলাম। বানানো খুবই সহজ। একই রকমভাবে সবগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। আমি আরও একটা দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করেছি। এখন যে ব্যাটারটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে এই কাঁঠাল পাতার কোণের মধ্যে দিয়ে দেব। তারপর একটা কাঠি দিয়ে যাতে নিচ পর্যন্ত চলে যায় সেই জন্য একটু নাড়িয়ে দিয়েছি। খুব ভালোভাবে ভর্তি করে নিয়ে উপরে আমি দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া। একই রকমভাবে সমস্ত পিঠাগুলোকে আমি এখানে রেডি করে নিচ্ছি। এই যে দেখুন ভেতর পর্যন্ত যাতে চলে যায় তার জন্য কাঠি দিয়ে এভাবে নেড়ে নিলাম। তারপর আবারও ফিল করে দিচ্ছি, দিয়ে তার উপরে নারকেলের কোড়া দিয়ে দিলাম। ব্যাস, এভাবেই তৈরি করে নেব সবগুলো। এখন এভাবে রাইস কুকারের মধ্যে আমি এগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো স্টিমারে এটাকে ভাপ দিয়ে নিতে পারেন, তবে সোজা সোজা আর ঘন ঘন করে সবগুলোকে রেখে দেবেন। এখানে এগুলো খুব বসানো গেছে ভালোভাবে এই ছিদ্রগুলোর মধ্যে, কিন্তু যেগুলোতে ছিদ্র কম আছে সেখানে আপনারা একটু গায়ে গায়ে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু এগুলো হয়ে যাবে। খুব ভালোভাবে যদি স্টিম হয় তাহলে 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো কমপ্লিট হয়ে যাবে। ফিরে আসছি 10-12 মিনিট পরে।
এখন প্রায় 10 মিনিটেরও বেশি হয়ে গেছে। এখন তুলে দেখাচ্ছি, দেখুন পিঠাগুলো কিন্তু ভালোভাবে ভাপানো হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম, ক্লিন এসেছে টুথপিকটা, তার মানে পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। গরম অবস্থাতে পাতাগুলো ছাড়ানো যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তাই এগুলোকে প্রথমে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে, তারপরের গায়ের থেকে পাতাগুলোকে আমরা ছাড়িয়ে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন একদম কোণের মতো, আর এক একটা পুরো পানের মতো রেডি হয়ে গেছে। সবগুলো এখানে আমি পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা!